আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের মাঝে একটি নোকিয়া বাটন ফোন রয়েছে। দেখতে পাচ্ছেন এটাকে আমি ব্যবহার করছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি আশা করছি আপনিও এই ফোনটি ব্যবহার করেছেন, ঠিক আছে? খুবই পপুলার একটি ফোন ছিল নোকিয়া বাটন ফোন, হ্যাঁ, খুবই সুন্দর একটি ফোন। তো বর্তমানে কিন্তু আমাদের সবার হাতে কিন্তু এই ফোনটি নেই, তাই আমরা কিন্তু চাইলে অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু এটা সুন্দর মানে দেখানোর জন্য, জাস্ট এটা সৌন্দর্যের জন্য আমরা এটা লাঞ্চারটি ব্যবহার করতে পারি। এটা মূলত একটা লাঞ্চার, ঠিক আছে? এটা ব্যবহার করতে পারি। এটাকে যে দেখবে আপনার অবাক হতে বাধ্য হবে যে এত অ্যান্ড্রয়েড ফোনের ভিতরে কীভাবে নোকিয়া বাটন ফোন ব্যবহার করা যায়, ঠিক আছে? তো এটা কীভাবে ডাউনলোড করবেন আমি দেখিয়ে দিব। আমি প্রথমে সেটিংগুলো দেখাচ্ছি, আপনার সকল সেটিংগুলো, ব্লুটুথ সব কিছু কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে মেনু যদি দেখাই, এখানে কিন্তু আমার অ্যান্ড্রয়েড ফোনের মেনু, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ফোনের মেনু, তো আমি কেটে দিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন সব কিছু একবারে সেম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমরা নিচে চলে গেলে যে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে লকটা রয়েছে, এই লকটা দেখতে পাচ্ছেন, এই সেম যে লকটা এবং লেখার স্টাইল। আমরা যদি আবার এখানে আগের মতো লকটা আনলক করি, তারপর এখানে দেখেন লাইটের নিচে লাইট রয়েছে, ঠিক আছে? এই যে অ্যান্ড্রয়েড লাইটটা রয়েছে এখানে কিন্তু সেমভাবে লাইট, এবং কি এই যে দেখতে পাচ্ছেন আমরা যদি নাম্বারগুলো তুলি সেম ডিজাইন, হ্যাঁ, সেম আওয়াজ, সব কিছু, হ্যাঁ। তারপর এখান থেকে বেরিয়ে যাবো। এখন দেখাবো আমি কিভাবে এটা ডাউনলোড করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন। এখানে আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন এবং কি গুগল ক্রোমও পেয়ে যাবেন। তো আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন এটা এই সেটিং দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে এই যে কাস্টম লাঞ্চার, এখানে ক্লিক করে আমরা এটাকে এই সেট ডিফল্ট লাঞ্চার এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা এটাকে মানে অফ করব কিভাবে, তাহলে এই যে উপরে দেখতে পাচ্ছেন আপনার অ্যান্ড্রয়েড যে ভার্সনটা সেটার উপরে ক্লিক করে দিবেন। তারপর এখানে চলে যাব আমরা প্লে স্টোরে। প্লে স্টোরে এটা ডাউনলোড করার জন্য এটা খুবই ইজি। দেখতে পাচ্ছেন নোকিয়া 1280 লাঞ্চার, ঠিক আছে? তো যদি যাদের না আসে এখানে প্লে স্টোরে, আশা করি আসবে, যদি না আসে তাহলে গুগল থেকে এটা সার্চ করে এভাবে আপনি ডাউনলোড করে নেবেন। তো এটা ওপেন করব। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম পারমিশন চাবে, একটা পারমিশন চাইলে আপনি সেটা পারমিশনটাও ওকে করে দিবেন। এখানে নোকিয়া 1280 লাঞ্চার, এখানে এটার উপরে ক্লিক করলেই কিন্তু এটা হয়ে গেল, দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? তো এইভাবে একটা সৌন্দর্যের জন্য কিন্তু আমরা এটা লাঞ্চারটি ব্যবহার করতে পারি। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।